হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new channel Zakaria blog পিটিকে। তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে শিখাবো কিভাবে আপনারা থাম্বনেল তৈরি করবেন। তো আগে থাম্বনেল বানাতে হলে আমাদের একটা অ্যাপস লাগবে। তো আমরা যদি স্ক্রিনটা লক্ষ্য করতে পারি তাহলে কিন্তু আমরা থাম্বনেলটা সুন্দরভাবে বানাতে পারবো। তো আমরা এখন সবাই স্ক্রিনে চলে যাব। স্ক্রিনে দেখার পর আমরা একটা থাম্বনেল বানাতে পারবো। তো সবাই আমরা স্ক্রিনে চলে যাই। এখানে আমার পিক্সেল অ্যাপ আগে উঠানো আছে, তো আমারটা ইনস্টল করা আছে। তো আপনি এখান থেকে আমি ডিরেক্ট ওপেন করে নেব, আপনার এখানে ইনস্টল দেখাবে, আপনি এখানে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো আপনি এটা ওপেন করবেন। আমি এখন ফার্স্ট ওপেন করে নিলাম। আমরা একটা ইউটিউব প্রফেশনাল থাম্বনেল যদি বানাই তাহলে আমরা আমাদের ফার্স্টে কী করতে হবে, আমাদের ফার্স্টে আমাদের থ্রি ডটে ক্লিক করতে হবে। তো আমরা যদি ফার্স্টে থ্রি ডটে ক্লিক করি, তো ফার্স্টে থ্রি ডটে ক্লিক করার পর আমরা এখানে ফার্স্টে থ্রি ডটে ক্লিক করলাম। তারপর এখানে একটা জিনিস দেখতে পারতেছেন আপনারা, এখানে জাস্ট আপনারা ইমেজ পেজ দেখতে পারতেছেন। তো আমরা ফার্স্ট ইমেজ পেজে ক্লিক করলাম। তো ইমেজ পেজে ক্লিক করার পর এখানে কাস্টম দেখতে পারতেছেন, আমরা কাস্টমে ক্লিক করলাম। যেহেতু আমরা একটা ইউটিউব থাম্বনেল বানাবো, তো আমরা সবাই ইউটিউব একটা থাম্বনেলে ক্লিক করব। ইউটিউব থাম্বনেল ক্লিক করার পর আমরা এখানে ওকে দিয়ে দেবো, তাহলে আমাদের একটা ইউটিউব থাম্বনেল এখানে বানাতে পারবো। তো এখন আমরা আমাদের যে পিকটা আনবো, আমরা এখানে প্লাস চিহ্ন দেখতে পারতেছি। তো আমরা ফার্স্টে এখানে প্লাস চিহ্ন দেওয়ার পর ফর্ম গ্যালারিতে ক্লিক করব। তো ফর্ম গ্যালারিতে ক্লিক করার পর আমাদের এখান থেকে আমরা আমাদের পিক আনতে পারবো, যে আমরা যে থাম্বনেলটা যেন তৈরি করব, কীভাবে একটা প্রফেশনাল থাম্বনেল তৈরি করব। তো আমরা যদি একটা প্রফেশনাল থাম্বনেল তৈরি করি, তো ফার্স্টে আমরা একটা পিক আনবো। তো আমরা এখন যদি একটা পিকটা নিব ফার্স্টে, তো এই পিকটা নিলাম, এই পিকটা অল্প করে একটু কেটে দিব। তারপরে এখানে এখানে ক্লিক করে দিব। এই যে এখানে তোমার টিকমার্ক ক্লিক করা আছে, এখানে টিকমার্কে ক্লিক করে দেবো। তো আমি এখন এটা ফার্স্টে মেবি এই পিকটা আর কি সুন্দরভাবে বসাবো। তো সুন্দরভাবে আমি এখানে বসাই নেব। তো একটু সাইজটা একটু বড় করে নিব। হুম তো আমি এখন সাইজটা একটু বড় করে নিলাম। তো এখানে আমি এবার এই সাইড দিয়ে একেবারে লাগিয়ে বসিয়ে দেবো। তো এখন আমি জাস্ট আমার একটা ফটো বসানো হয়ে গেছে। তো আমি এখন একটা ইউটিউব থাম্বনেল, তো আমি এখন একটা ইউটিউব ইউটিউব চিহ্ন আনবো। তো আমি একটা ইউটিউব যদি আনতে যাই, আমার এখানে নামানো আছে অনেকগুলো। তো আপনারা ব্যাকগ্রাউন্ড কাটবেন কীভাবে, ছবিতে ব্যাকগ্রাউন্ড আপনারা ফার্স্টে ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে যেয়ে এখানে রিমুভ বিজি লিখবেন, তাহলে কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড কাটতে পারবেন। তো এখানে যদি রিমুভ বিজি লেখেন, আর ই এম ও, এই তো এখানে রিমুভ বিজি এসে পড়ছে। তো আমরা রিমুভ বিবিতে যদি ক্লিক করি, তো আমরা রিমুভ বিবিতে ক্লিক করার পর আমাদের এখানে কিন্তু রিমুভ ব্যাকগ্রাউন্ড আসছে। তো আমরা এখানে কিন্তু রিমুভ ব্যাকগ্রাউন্ড দিয়ে কিন্তু আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটা কেটে নিতে পারবো এখান থেকে। তো আপনাদের যাদের ব্যাকগ্রাউন্ডটা কেটে নিতে হবে, কেটে নেওয়া লাগবে, তারা ব্যাকগ্রাউন্ডটা কেটে নেবেন। তো এখানে আমি ফর্ম গ্যালারি থেকে এবার ইউটিউবটা আনবো। তো আমার ইউটিউবগুলো একটা ইউটিউব লেখা আছে, তো আমি এটাকে জাস্ট এখানে নিচে নিব। তো এখানে নিচে নেওয়ার পর আমি এই টেক্সটটা অপশনটা এখান থেকে কেটে নিব। তো আমি এটা আবার বসে নেব। তো একটা কথা হচ্ছে কি, আপনি যদি প্রফেশনাল থাম্বনেল বানান, আপনার এখানে ফার্স্টে একটা কোনায় একটা আইকন বাটন দেখতে পারতেছেন, এখানে আপনি এটা আপনার ছবিটা লক করে নেবেন। যেহেতু আপনি একটা থাম্বনেল বানাবেন, কারণ আপনার সমস্যা হতে পারে, তার জন্য এটা লক করে নেবেন। তো এখানে ইউটিউব ইউটিউব দেওয়ার পর এখানে আপনি একটা জাস্ট একটা প্রফেশনাল থাম্বনেল, মানে কিভাবে থাম্বনেল তৈরি করবেন ওইটা আপনি লিখে দেবেন। তো লেখার আগে আপনার এটা লক করে নিতে হবে।
তো এখানে যদি আমি এটা লক করে নিই, তো লক করে নিলাম। তারপর আমি কি করব, তারপর আমি এখান থেকে আবার প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর ফর্ম গ্যালারিতে গেলাম। ফর্ম গ্যালারিতে যাওয়ার পর ফলোর একটা বাটন নিলাম। যেহেতু আপনি একটা ভিডিও তৈরি করবেন, আপনারা অবশ্যই ফলো একটা বাটন দেবেন যেন আপনাকে সবাই ফলো করুক। তো আমি এটা নিচে দিয়ে দেবো অনেক, তো এটা জাস্ট আমি নিচে দিয়ে দিলাম। আর ইউটিউব জেন বাটনটা এটাকে লক করে দিব, এটাকে লক খুলে এটা একটু উপরে উপরে টেনে দিব। তো এখন আমি এখন আমি নিচে লিখবো, এটাকে আমি আবার লক করে দিব। লক করে দেওয়ার পর তো আমরা আবার প্লাস আইকনে, এখানে প্লাস আইকনে যাওয়ার পর এখানে একটা টেক্সট অপশন দেখতে পারতেছি, টেক্সট অপশন। তো আমরা ফার্স্টে টেক্সট অপশনে গেলাম। টেক্সট অপশনে যাওয়ার পর এখান থেকে ক্লিক করব। তো এখান থেকে আমরা যাওয়ার পর এই বাটনটা ক্লিক করব, কলমের মতো বাটনটা। তো এখান থেকে আমরা যাওয়ার পর এখানে আমরা লিখব কিভাবে থাম্বনেল তৈরি করবেন, কিভাবে থাম্বনেল কিভাবে সরি কিভাবে থাম্বনেল কিভাবে থাম্বনেল বানাবেন। তো আমরা এখানে যদি এখানে যদি এটা লেখা দিই, এই কিভাবে থাম্বনেল কিভাবে থাম্বনেল বানাবেন। তো আমরা লেখার পর এখানে আমরা কি করব, আমরা এখানে ওকে ক্লিক করে দিব। তো আমরা এখন এটা বড় বানাবো। যদি আমরা বড় বানাতে যাই, এটা বড় করে নেব একটু। এবিতে ক্লিক করার পর এখান থেকে এটা, তো এটা ঠিক আছে। তো আগে আমার পিকটা একটু ছোট করে একটা প্রফেশনাল থাম্বনেল বানালে কিন্তু আপনার একটা সুবিধা আছে যে ভিডিওগুলো কিন্তু আপনার মেবি একটা প্রফেশনাল থাম্বনেলই কিন্তু ভিডিও মানুষ দেখে, ঠিক আছে। তো আপনি কিন্তু যদি একটা থাম্বনেল সুন্দর মতো বানাতে পারেন তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিওগুলো দেখবে বেশি। তো আমি এটা লক করে দিব ছবিটা এখন। তো এবার আমি প্রফেশনাল থাম্বনেলটা এটা একটু ব্যাকা করে দিব। তো এটা একটু এবার ব্যাকা করে দিব কীভাবে আপনি থাম্বনেল বানাবেন। তো এখন আমি এটার কালার নিব। তো কালারটা দেখতে এই যে এখান থেকে আমি একটা যে কোনো একটা কালার পছন্দ করে নিব। তো যে কালারটা আপনার ভালো লাগবে ওই কালারটা আপনি নিতে পারবেন। এখান থেকে অনেক কালার আছে যেহেতু, তো হলুদ কালারটা আমার মনে হয় বেস্ট লাগে, তা আমি হলুদ কালারটা এখান থেকে দিয়ে দেবো। তারপর আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার নিব। তো আমার ব্যাকগ্রাউন্ডের কালারটা আমি এখান থেকে দেখি কোনটা ভালো লাগে আমার। তো ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে আমার এটা, এটা অনেক একটু ভালো লাগে মোটামুটি। তারপর এটাও ঠিক আছে। তো আমি এটা ক্লিক করে দিলাম। তো আমার একটা প্রফেশনাল থাম্বনেল কিন্তু হয়ে গেল। কীভাবে থাম্বনেল বানাবেন, কীভাবে থাম্বনেল বানাবেন। তো আমার কিন্তু এখানে কিন্তু কীভাবে থাম্বনেল বানাবেন, ঠিক আছে। তো আমার কিন্তু থাম্বনেলটা কিন্তু তৈরি হয়ে গেল। তো আপনার এভাবে একটা থাম্বনেল বানাতে পারবেন।